ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব বাংলাদেশ তথ্য বাতায়ন অ্যাপের ই সেবা সমূহের কৃষি অপশন নিয়ে। আপনারা যে কৃষি বিষয়ক যে সকল ই সেবা সমূহ পেতে পারেন বাংলাদেশ তথ্য বাতায়ন অ্যাপের মাধ্যমে, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো যাই হোক, অ্যাপটি ওপেন করার পর অথবা আপনি বাংলাদেশ তথ্য বাতায়নের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখানে পেয়ে যাবেন হচ্ছে থ্রি বার। এই থ্রি বার অপশানে টাচ করবেন। থ্রি বার অপশানে টাচ করার পর আপনি এরকম একটি ড্রপ ডাউন মেনু পেয়ে যাবেন এবং এখানে দেখতে পাবেন যে এরকম একটি অপশন পেয়ে যাবেন এবং এখানে আপনি ই সেবাসমূহ এরকম একটি অপশন পাবেন। এই সেবাসমূহ, এই ই সেবাসমূহ এই অপশনটি আপনারা টাচ করবেন। তো এই অপশনটি সরি এই অপশনটিতে টাচ করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস পাবেন। ই সরি এই অপশনটিতে টাচ করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রল ডাউন করলে একটু নিচে স্ক্রল করে আসলে আপনারা এখানে দেখবেন হচ্ছে কৃষি নামক একটি অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কৃষি অপশন, এই অপশনটিতে টাচ করবেন এবং উপরের যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলোর ভিডিও অলরেডি আপলোড করা রয়েছে, আপনাদের প্রয়োজন হলে দেখে নেবেন। তো এই কৃষি অপশনটিতে টাচ করার পর হচ্ছে আপনারা এরকম একটি অপশন পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন এই সেবার তালিকা সমূহ কৃষি। তো কৃষি বিষয়ক সকল সেবা পাবেন সেগুলোর মধ্যে রয়েছে এখানে আমি শুধুমাত্র যে সকল সেবাগুলো পাবেন সেগুলো আমি আপনাদের এখানে জানাচ্ছি যে কি কি সেবা আপনারা এই অ্যাপের মাধ্যমে পাবেন। এই অ্যাপের এই সেবাগুলোর যে ডিটেলস সেগুলো অবশ্য একই ভিডিওতে দেওয়া সম্ভব হয় না, তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যায়। তো আপনাদের যদি কোনো বিষয় সম্বন্ধে আলাদা ভিডিওর প্রয়োজন হয় বা আলাদাভাবে জানার দরকার হয় তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, তাহলে আমি ওই বিষয়ের বা এখানে যে বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলোর আলাদা আলাদা ভিডিও তৈরি করে আপনাদের জন্য আপলোড করে দেবো। তো যাই হোক, এখানে যে বিষয়গুলো জানতে পারবেন এর মধ্যে রয়েছে পিডিএস সংক্রান্ত ডাটাবেস, বিজেআরআই, তারপর হচ্ছে কৃষি বাতায়ন, কৃষি কল সেন্টার, বীজ সংরক্ষণ ও বিতরণ software, Bangladesh rice knowledge bank, আবহাওয়া তথ্যাদি তো যাই হোক, তারপর হচ্ছে পিডিএস বাংলাদেশ কৃষি গবেষণা institute, A R M I S Bangladesh কৃষি গবেষণা কাউন্সিল, তারপর পার্সোনাল ডাটা শিট পিডিএস, জলবায়ু তথ্য, তারপর পিএমআইএস সফটওয়্যার, এসআইসিসি, তারপর হচ্ছে ই মার্কেটিং, পাট বীজ ব্যবস্থাপনা সফটওয়্যার, এআরএমআইএস বাংলাদেশ রেশম গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট, তারপর হচ্ছে কৃষি গবেষণা তথ্য ব্যবস্থাপনা ডাটাবেস, ফসলের উপযোগিতা ও অঞ্চল বিন্যাস, জলবায়ু ডাটাবেস, ভূমি সম্পদ database, personnel database, B S R C archive database, venue বরাদ্দ ডাটাবেস, অনলাইন ফসল পঞ্জিকা, অনলাইন ম্যাপ ও শেপ ফাইল, তারপর P G R F A database, online training registration, Bangladesh rice knowledge bank B R K B, তারপর কৃষি প্রযুক্তি ভান্ডার, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, তারপর হচ্ছে বাড়ি উদ্ভাবিত শস্য বিন্যাস, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, তারপর অনলাইন এপিএ প্রতিবেদন, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, নৈমিত্তিক ছুটি ব্যবস্থাপনা, তারপর রয়েছে বাংলাদেশ ঋণ ব্যবস্থাপনা। তো এই বিষয়গুলো আপনারা বর্তমান ফিচার অনুযায়ী এখান থেকে কিন্তু জেনে নিতে পারবেন। তো আপনারা যদি কোনো বিষয় সম্বন্ধে জানার প্রয়োজন হয় তাহলে কমেন্টে জানাবেন। আর কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।